তিনজন ঢুকতেছে এক বালার ভিতর, তিনজন। বড় ভাই ঢুকতেছে, ছোট ভাইয়ের মাঝখানে আপন ভাই, এরা আপন ভাই। প্রত্যেক বছর আমাদের এই গ্রামে এসে তারা খেলা দেখায়। তারা এতই আন্তরিক যে এদের অনেক অর্থ নাই, কিন্তু এদের মনগুলো অনেক বড়। শুধুমাত্র বিনোদনের জন্য যাচ্ছে। দেখেন এই খেলাগুলো আমরা যেখানে মেলায় যাই পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা টিকিট কাটে, তবু এত সুন্দর খেলা দেখতে পাই না। এই খেলাগুলো মা বোন রাজ কেউ যে দেখতে পারেন না, তবুও আপনারা যাচ্ছেন। দেখেন কি একটা রিস্ক, এই রিস্কে কে যাবে, কে যাবে বলেন? এখন আছে আপনার এখানে কেউ আছেন? এই রিস্কে যাবেন না। দেখেন কি একটা অবস্থা, আমি তো নিজেই ভয় পেয়ে যাচ্ছি।